সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী বাংলা বইয়ের তথ্যমূলক রচনার ধরনের আত্মস্মৃতি শিরোনামের লেখাটিকে কেন অভিজ্ঞতার ভিত্তিক তথ্যমূলক রচনা বলা হয়, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। ছকটিতে আত্মস্মৃতি শিরোনামে লেখাটিকে কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা হয়, আত্মস্মৃতি রচনার লেখক তার নিজের শৈশবের স্মৃতি তুলে ধরেছেন। আবু জাফর শামসুদ্দিন উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেন, ফলে ব্রিটিশ শাসন খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন। দীর্ঘ এ সময়ে তিনি তার দৈনন্দিন এবং সামাজিক জীবনে যেসব অভিজ্ঞতা অর্জন করেছেন তার এই রচনায় স্পষ্টভাবে ফুটে উঠেছে। তার জীবনদশায় তিনি ব্রিটিশ শাসনে যতটুকু দেখেছেন তার প্রতিটি পর্যায়ে এ রচনা নিরপেক্ষতার সাথে আলোচনা করেছেন। যেহেতু এই রচনাটি তিনি ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে পর্যবেক্ষণের ভিত্তিতে উল্লেখ করেছেন, ফলে আত্মস্মৃতি রচনাটি একটি সার্থক অভিজ্ঞতার ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়।